এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টকের কথা বলা হবে, দুটোই খুব বড় গ্রুপের স্টক, বড় গ্রুপের কোম্পানি এবং কোয়ালিটি স্টক। এগুলো একসময় মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে, এখনও লং টার্মের হিসেবে দেখলে মাল্টিব্যাগার রিটার্নের মধ্যেই বসে রয়েছে। কিন্তু মার্কেটের যা অবস্থা রয়েছে বর্তমানে, তাতে এই শেয়ারগুলো তো একটা প্রফিট বুকিং, একটা সেলিং কিন্তু চলে এসেছে। মানে মোট কথা বলা যায় যে একটা কারেকশনে এসেছে, যা ডিসকাউন্ট মোডে পাওয়া যাচ্ছে আর কি, ভালো সালো ডিসকাউন্টে চলে এসেছে। এগুলোর একসময় ভ্যালুয়েশনটা খুব হাই ছিল, কারণ এগুলো খুবই এগুলো চাহিদাযুক্ত আর কি স্টকগুলো, মানে মার্কেটে যারা রয়েছেন তারা ভালো করেই চেনেন। তো এই কোম্পানিগুলোর পরিচয়, এদের যে অবস্থা বর্তমানে কী অবস্থা রয়েছে না রয়েছে, এগুলো নিয়ে এই ভিডিওটি। এটা দেখলে আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে নতুন করে এন্ট্রি মারা যায় কি না, কিংবা এভারেজ আউট করা যায় কি না। যদিও এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, জাস্ট ইনফরমেশন প্রোভাইড বা স্টাডি পারপাসেই থাকে। তো বর্তমানে আপনি যদি দেখেন মার্কেটে একটা বড় সড়ো কিন্তু কারেকশন চলছে আমাদের ভারতীয় বাজার। ভারতীয় বাজার এখন যদি আপনি হাই থেকে দেখেন, টপ থেকে দেখলে মোটামুটি ষোলো সতেরো পার্সেন্ট দেখাচ্ছে, ঠিকঠাক দেখলে হয়তো তারও বেশি, আঠেরো উনিশ পার্সেন্টের মতো কিন্তু কারেকশন এসেছে। আর মার্কেটে যারা এই পাঁচ ছয় মাস আগে ঢুকেছেন তারা তো একেবারে যাচ্ছে তাই অবস্থা, মানে ইন্ডেক্স লেভেলেই কুড়ি পার্সেন্টের কাছাকাছি কারেকশন, তার মানে এক একটা স্টক কতটা কারেকশন হতে পারে ভাবতেই পারছেন। তো যাই হোক, যারা নতুন ঢুকেছেন তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু মার্কেট এভাবেই কিন্তু চলে। আপনি দেখবেন কোনো সময় মানে তিন ধরনের মার্কেট থাকে, এক বুল মার্কেট, এক বিয়ার মার্কেট, এক সাইডওয়েজ মার্কেট। এখন যেটা চলছে বিয়ার মার্কেটে ঢুকছেই বলা যায় আর কি, বা একটা বড় সড়ো কারেকশন যেভাবে এসেছে মার্কেট থেকে বিয়ার বিয়ারদের দখলেই রয়েছে। তো সে ইয়ের পরিভাষায় আর কি, যেটা মার্কেটের পরিভাষা বা যেটা বইয়ের পরিভাষায়, একটা নির্দিষ্ট সময় ধরে একটা যদি কারেকশন মার্কেটে চলতে থাকে তাকে বিয়ার মার্কেট বলে। তো যাই হোক, যারা মার্কেটে দেখছেন অহরহ প্রতিদিনই ভাঙছে মার্কেট, এভাবেই চলছে, মানে আলটিমেটলি নিচের দিকেই যাচ্ছে। তো যাই হোক, এখন বাইশ হাজার একশো চব্বিশে ট্রেড করছে, যেখানে ছাব্বিশ হাজার তিনশো পর্যন্ত চলে গিয়েছিল, সেখান থেকে ছাব্বিশ হাজার মানে প্রায় চার হাজার পয়েন্ট হাওয়া হয়ে গিয়েছে মার্কেট থেকে। তো এই অবস্থা আর কি মার্কেটের। তো যাই হোক, যেটা বিষয়, মূল বিষয় যে স্টক দুটো নিয়ে আর কি কথা বলা, সেগুলোকে চলে আসি। দুটোই খুব বড় গ্রুপের কোম্পানি। এখানে এই কোম্পানিগুলোর বড় একটা অ্যাডভান্টেজ, বড় একটা শক্তি, একটা টাটা গ্রুপ, একটা হচ্ছে মুরুগাপ্পা গ্রুপ। জানেন দুটোই ভারতীয় বাজারে যতগুলো ব্যবসার বড় বড় গ্রুপ রয়েছে তার মধ্যে দুটো গ্রুপ কিন্তু খুব শক্তিশালী গ্রুপ। টাটা গ্রুপকে কে না চেনেন, মুরুগাপ্পা গ্রুপকে কে না চেনেন। তো যাই হোক, প্রথমে চলে আসি টাটা গ্রুপের একটা কোম্পানি, যেটা হচ্ছে tata elxsi limited. তো এই কোম্পানির যদি আপনি প্রোডাক্ট দেখেন, এরা যে ফিউচার ওরিয়েন্টেড বিজনেসই বলা যায় এদের। আপনি যদি বিজনেসগুলো দেখেন, ইন্ডাস্ট্রি কোন কোন ইন্ডাস্ট্রিতে এরা কাজ করে, অটোমোটিভ ইন্ডাস্ট্রি, ব্রডকাস্ট এবং media, communication of highway equipment, health care, life science এসব সেক্টরে, রেল সেক্টরে, সেমিকন্ডাক্টর সেক্টরে, অ্যারোস্পেস সেক্টরে, যেগুলো ফিউচার ওরিয়েন্টেড সেক্টর, মানে ডাইভার্সিফাইড সেক্টরে কিন্তু এদের বিজনেস রয়েছে। এটা এরা টেকনোলজি মানে ফিউচার টেকনোলজি, এআই এসব নিয়ে কাজ করে। তো বুঝতে পারছেন কোন সেক্টরে এটা স্টক। এদের প্রোডাক্ট যদি দেখেন, প্রোডাক্টের মধ্যে এআই, ব্রডকাস্ট এবং মিডিয়া, অটোমেটিক, হেলথ কেয়ার এগুলো রয়েছে। যেসব সার্ভিস প্রোভাইড করে তার মধ্যে রিসার্চ এবং স্ট্র্যাটেজি, ডিজাইন, পোর্টফোলিও ডিজাইন সেটার কাজ করে, তারপরে টেস্ট এবং ভ্যালিডেশনের কাজ করে, অপারেট এবং automate, product engineering, enterprise learning, system integration এসব নিয়ে কাজ করে এরা। মানে বিশেষ করে এদের যে ফিউচার ওরিয়েন্টেড সেগমেন্টটা সেমিকন্ডাক্টর, যদিও টাটা গ্রুপের সেমিকন্ডাক্টর সেটা আলাদাই, যে টাটা ইলেকট্রনিক্স রয়েছে সেটাই সেমিকন্ডাক্টরটা মানে সেমিকন্ডাক্টর সেক্টরকে আর কি কন্ট্রোল করে, বা সে সেটাই আর কি মূল কোম্পানি আর কি বলতে গেলে, সেটা মার্কেটে লিস্টেড নেই। তো যাই হোক, এই কোম্পানিও কিন্তু সেমিকন্ডাক্টর সেক্টরে ভালো রকম কাজ করছে। তো এদের দেখলেন, এদের মানে মেইনলি বিজনেসটা বুঝতে পারলেন কোন সেক্টরে কী ব্যাপারে বিজনেস করে। তো যাই হোক, এদের যদি আপনি দেখেন কারেকশনটা, বর্তমানে এটা এক সময় কিন্তু এটা এগারো হাজার পর্যন্ত গেছিলো, এগারো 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 মানে দশ হাজারের ওপরে চলে গিয়েছিল। সেখান থেকে দেখলে মোটামুটি এখন যেটা কারেকশন পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে হাই থেকে। এখনও যারা লং টার্মে হোল্ড করছেন তারা পাঁচ বছরে আর কি মোটামুটি চারশো সাড়ে চারশো পার্সেন্টের কাছাকাছি রিটার্নে বসে রয়েছেন। রিসেন্ট পারফরমেন্স কিন্তু ভালো না, গত এক মাসে পনেরো পার্সেন্টের মতো ডাউন, ছ মাসে তিরিশ পার্সেন্টের মতো ডাউন, এত বড়। তো যেটা পাঁচ বছরে এত বড় রিটার্ন দিয়েছে, সেখানে প্রফিট বুকিংটা মার্কেটের এই দুর্বল মুহূর্তে প্রফিট বুকিং একটা স্বাভাবিক ব্যাপার, সেটাও এসেছে ওভার মানে খুব হাই ভ্যালুয়েশনে চলে গিয়েছিল, সেগুলো দেখে নেবো কী ভ্যালুয়েশন রয়েছে, কীরকম রয়েছে। এটা একটা মিড ক্যাপ ধরনের কোম্পানি, বড় মিড ক্যাপ, তেত্রিশ হাজার কোটির মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটা আস্তে আস্তে কুল ডাউন হচ্ছে। দেখুন একচল্লিশ পয়েন্ট ছয় যে অবস্থা রয়েছে, তাতে যদি এই অবস্থাতেও কনসলিডেট করে আর যদি কারেকশন নাও হয়, তবে কিন্তু তাদের আরও কুল ডাউন হবে তাদের ভ্যালুয়েশনটা। রিটার্ন অন ইকুইটি চৌত্রিশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু তিনশো নিরানব্বই রয়েছে, চুয়ান্নশো টাকার কাছাকাছি চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ডও দেয় মোটাসোটা one point two nine percent হিসাবে। তো এদের যদি আপনি দেখেন বিজনেসের গ্রোথটা দেখুন, দু হাজার কুড়িতে ষোলোশো কোটি এদের সেলস ছিল, তারপরে বছর আঠেরোশো কোটি হলো, তারপরে বছর চব্বিশশো হলো, তারপরে দু হাজার তেইশে একত্রিশশো হলো, দু হাজার চব্বিশে পঁয়ত্রিশশো হলো, এখন পর্যন্ত সাঁইত্রিশশো। মানে বুঝতেই পারছেন কনসিস্টেন্টলি কিন্তু ধীরে ধীরে গ্রো করছে, তাদের কিন্তু সেলস বাড়ছে। প্রফিটেবিলিটি যদি দেখেন দুশো ছাপ্পান্ন কোটি ছিল পাঁচ বছর আগে, তারপরের বছর তিনশো হলো, সাড়ে তিনশো, তারপরের বছর সাড়ে পাঁচশো হলো, তারপরের বছর সাড়ে সাতশো, আটশো, আটশো ক্রস করেছে এখন। তো সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই পরিষ্কার যে তারা তাদের বিজনেস কিন্তু বাড়াচ্ছেই। আপনি দেখুন গত তিন বছরে পঁচিশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, উনত্রিশ পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে, আর সেই তুলনায় গত তিন বছরে সাত পার্সেন্ট নেগেটিভ যে স্টক প্রাইস সিএজিআর, মানে বৃদ্ধির অবকাশ কিন্তু রয়েছে। তো এর যদি রিটার্ন অন ইকুইটি দেখেন সাঁইত্রিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট এরকম এভারেজে রয়েছে, মানে দুর্দান্ত দুর্দান্ত পারফরমেন্স রয়েছে। এর যদি ব্যালেন্স শিটটাতে যাই, চব্বিশশো চব্বিশ কোটি রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার কুড়িতে হাজার কোটি ছিল, এখন চব্বিশশো কোটি, দ্বিগুণের চেয়ে বেশি হয়ে গিয়েছে পাঁচ বছরে। আর ঋণ রয়েছে দুশো ছ কোটি, তাও যেটুকু রয়েছে লিজ লায়াবিলিটি, না লং টার্মে না শর্ট টার্মে, মানে ঋণমুক্ত কোম্পানি কিন্তু এটা। তো ভীষণ স্ট্রং একটা ব্যালেন্স শিট রয়েছে। আচ্ছা, শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, তেতাল্লিশ চুয়াল্লিশ পার্সেন্ট মতো প্রোমোটর, এফআই রয়েছে সাড়ে তেরো পার্সেন্ট, তেরো পয়েন্ট পঁয়ষট্টি পার্সেন্ট, ডিআই রয়েছে সাত পয়েন্ট আটত্রিশ পার্সেন্ট। ইদানিং ডিআইরা কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে, দেখুন তিন পার্সেন্ট ছিল, চার পার্সেন্ট হলো, পাঁচ পার্সেন্ট, ছ পার্সেন্ট, সাত পার্সেন্ট এখন, আর পাবলিক রয়েছে পঁয়ত্রিশ পার্সেন্টের মতো। তো প্রত্যেকটা ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং। এর যে প্যারামিটারগুলো, শেয়ার হোল্ডিং প্যাটার্ন বলুন, এর ব্যালেন্স শিট বলুন, কিংবা এর যে সেলস প্রফিটেবিলিটির মধ্যে গ্রোথ, সব কিছুই কিন্তু ঠিকঠাক রয়েছে। কিন্তু মার্কেটের এই দুর্বল মুহূর্তে একটা কিন্তু কারেকশন চলে এসেছে, যেটা প্রায় পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি দেখানো হলো। ঠিকঠাক দেখে নিলে, ঠিকঠাক বলতে হ্যাঁ মোটামুটি পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু হাই থেকে কারেকশনে চলে এসেছে, যেটা একসময় সাড়ে দশ হাজার টাকার উপরে চলে গিয়েছিল। তো যাই হোক, এই কোম্পানিটিকে কিন্তু আপনার নজরের মধ্যে রাখতে পারেন, মানে এরকম মার্কেটের দুর্বল মুহূর্তে এটা যদি আরও কারেকশন আসে সেটা কিন্তু সুযোগ হতে পারে। সবচেয়ে তার প্লাস পয়েন্ট হচ্ছে এদের ব্যবসা, ব্যবসা খুব ভালোভাবে করছে, যে সেক্টরে যে সেগমেন্টে বিজনেস করছে। কারণ যখনই আপনি লং টার্মের কথা ভাববেন ব্যবসাটাকেই দেখতে হবে, আর ব্যবসা কিন্তু এদের স্ট্রং রয়েছে, আর এদের ব্যাকআপ স্ট্রং রয়েছে, কারণ এটা বড় গ্রুপের, টাটা গ্রুপের একটা কোম্পানি। তো এখানেই এদের সবচেয়ে বড় অ্যাডভান্টেজটা। তো যাই হোক, এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। তারপরে এর পরের স্টকে চলে যাব, যেটা মুরুগাপ্পা গ্রুপের একটা স্টক, সিজি পাওয়ার লিমিটেড। এটাও ডাইভার্সিফাইড সেক্টরে কাজ করে এবং ফিউচার ওরিয়েন্টেড এদের যে বিজনেস রয়েছে, এদের মানে আশিটি গ্লোবাল মার্কেটে এদের বিজনেস রয়েছে, নটি ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, ছিয়াশি বছরের পুরনো অভিজ্ঞতা রয়েছে এদের বিজনেসে। এদের বিজনেস সেগমেন্ট যদি দেখেন, পাওয়ার সেগমেন্টে এদের বিজনেস রয়েছে, রেলওয়ে, ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে রয়েছে, আর সেমিকন্ডাক্টর সেক্টরেও কিন্তু, মানে এটাতে নতুন অ্যাড হয়েছে সেমিকন্ডাক্টরটা। যে আপনি দেখবেন যে কিছুদিন আগে গুজরাটে যে সেমিকন্ডাক্টর হাবের কথা বলা হয়েছিল এবং সেখানে শিলান্যাসও করা হয়েছে আর কি। সেখানে টাটা গ্রুপের সঙ্গে, টাটা গ্রুপ তো সবচেয়ে এগিয়ে রয়েছে এই ব্যাপারে, তারপরেই কিন্তু সিজি গ্রুপ সেখানে একটা ভালো রকম একটা জায়গা করে নিয়েছে এই সেমিকন্ডাক্টর ব্যবসার ক্ষেত্রে। তো এরা যে পাওয়ার, রেলওয়ে, ইন্ডাস্ট্রিয়াল এসব ক্ষেত্রে কাজ করছে করছে সঙ্গে সেমিকন্ডাক্টর কিন্তু নতুন একটা সেগমেন্ট অ্যাড হতে যাচ্ছে তাদের। তো এদের বিজনেসটা যদি একটু দেখেন, দেখুন যেখানে তারা ব্যবসা করছে যে পাওয়ার সেক্টরে, দেখুন মোটর, যে টেনশন মোটরগুলো থাকে সেগুলো তারা তৈরি করে, আর সেক্ষেত্রে চৌত্রিশ পার্সেন্ট মার্কেট শেয়ার তাদের দখলে, কত বড় মার্কেট শেয়ার। তারপরে সার্জ অ্যারেস্টরের ক্ষেত্রে ন পার্সেন্টের মতো মার্কেট শেয়ার তাদের দখলে, সুইচ গিয়ারের ক্ষেত্রে পনেরো পার্সেন্টের মতো মার্কেট শেয়ার তাদের দখলে, ট্রান্সফরমারের ক্ষেত্রে আট পার্সেন্টের মতো মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। মানে যে সেগমেন্টে যে সেক্টরে বিজনেস করছে ভালো রকম বিজনেস করছে এবং ভালো একটা মার্কেট শেয়ার নিয়ে কিন্তু তারা রয়েছে। তো এদের আপনি যদি দেখেন এদের ট্রান্সফরমার ছেচল্লিশ পার্সেন্ট, সুইচ গিয়ার বাহান্ন পার্সেন্ট এরকম তাদের প্রোডাক্ট রয়েছে। ইন্ডাস্ট্রিয়াল সিস্টেমে যদি পাওয়ার সিস্টেমের কথা বলা হলো, ইন্ডাস্ট্রিয়াল সিস্টেমে যদি দেখেন মোটর সবচেয়ে বেশি তৈরি করে একষট্টি পার্সেন্টের মতো, রেলওয়েতে তাদের আঠাশ পার্সেন্টের মতো রয়েছে, ড্রাইভ এবং স্ট্যাম্পিংয়ের ক্ষেত্রে রয়েছে প্রায় এগারো পার্সেন্টের মতো এরকম রয়েছে। আর টোটাল প্রোডাক্ট ওয়াইজ যদি ব্রেকআপ দেখেন সবচেয়ে বেশি কিন্তু লো টেনশন মোটর বাহান্ন পার্সেন্টের মতো, তারপরে সুইচ, তারপরে রয়েছে পাওয়ার ট্রান্সফরমার অ্যান্ড রিয়েক্টর, সেখানে বাইশ পার্সেন্টের মতো তাদের প্রোডাক্ট রয়েছে, সুইচ গিয়ারে চোদ্দো পার্সেন্টের মতো প্রোডাক্ট রয়েছে, এরকম রয়েছে। আর সেগমেন্ট ওয়াইজ ব্রেকআপ ইন্ডাস্ট্রিয়ালে তেষট্টি পার্সেন্টের মতো, পাওয়ার সেগমেন্টে ছত্রিশ পার্সেন্টের মতো এবং অন্যান্য ক্ষেত্রে পয়েন্ট টু পার্সেন্টের মতো, যেখানের মধ্যে এই আপনার যে সেমিকন্ডাক্টর সেক্টরও কিন্তু পড়ে, যেটা ভীষণ ফিউচার ওরিয়েন্টেড সেক্টর হিসেবেই ধরা হচ্ছে। তো এই গেল তাদের যে বিজনেস স্ট্রাকচারটা, দেখলেন বুঝলেন, কিন্তু প্রচণ্ড স্ট্রং এদের বিজনেস। আমাদের দেশে তো সঙ্গে সঙ্গে বিদেশেও কিন্তু এদের বিজনেস বিজনেস নেটওয়ার্ক কিন্তু বিশাল বড় রয়েছে এবং স্ট্রং রয়েছে। আর এদের সবারই যে ক্লায়েন্ট বেস প্রচণ্ড স্ট্রং, কারণ এগুলো বড় গ্রুপের। এদের বললাম না যে এরা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে এটা এত বড় গ্রুপের কোম্পানি যে এদের বিজনেস বাড়ানোর ক্ষেত্রে যে যে অবস্ট্যাকলগুলো থাকে সেগুলো তুলনামূলক কিন্তু এদের সেগুলো অতিক্রম করতে কম এফোর্টের দরকার হয়, কারণ এদের ব্যাকআপ স্ট্রং রয়েছে। তো যাই হোক, এই কোম্পানিও কিন্তু এর শেয়ার দরেও মোটামুটি ভালো রকম কারেকশন চলে এসেছে। এখন রিসেন্ট হাই থেকে দেখলে প্রায় পঁয়ত্রিশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে, যেটা দুর্দান্ত দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। গত পাঁচ বছরে ন হাজার নশো পার্সেন্ট রিটার্ন, আর কি মানে এত বড় রিটার্নের পর এটুকু কারেকশন কোনো কারেকশনই না। এখানে যদি আরও বড় কারেকশন আসে সেটা কিন্তু আরও মানে উপযোগী হবে নতুন করে এন্ট্রি মারার ক্ষেত্রে। এখনও ভ্যালুয়েশনটা বলতে গেলে হাই রয়েছে। তো যাই হোক, সব কিছু প্যারামিটারগুলো দেখে নেই। বর্তমানে পাঁচশো একাত্তর টাকায় চলছে।
দেখুন, এই সপ্তাশি হাজার কোটি মার্কেট ক্যাপিটাল, খুব লার্জ ক্যাপ কোম্পানি, ভ্যালুয়েশনটা এখনও হাই, নব্বইয়ের উপরে রয়েছে, প্রচণ্ড চাহিদা রয়েছে। রিটার্ন অন ইকুইটি সাতান্ন পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু তেইশ রয়েছে, পাঁচশো তিয়াত্তর টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দেয় পয়েন্ট টু থ্রি পার্সেন্ট হিসাবে। এদের বিজনেসটা যদি দেখেন, দেখুন দু হাজার কুড়িতে পাঁচ হাজার কোটি সেলস ছিল, তারপরে বছর কমে গিয়েছিলো, তখন কোভিড টাইম ছিল। তারপরে দেখুন চুয়ান্নশো কোটি দু হাজার বাইশে, তারপরে দু হাজার বাইশ থেকে তেইশে চুয়ান্নশোটা প্রায় সাত হাজার হলো, তারপরে দু হাজার তেইশ থেকে চব্বিশে সাত হাজারটা আট হাজার হলো, আট হাজার থেকে ন হাজার হলো এখন পর্যন্ত। মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের গ্রোথ দেখাচ্ছে। আচ্ছা, এদের যদি প্রফিটেবিলিটি দেখেন, দেখুন আগে নেগেটিভে ছিল কিন্তু অনেক দিন, তারপরে দু হাজার কুড়িতে তখন নেগেটিভ ছিল, তারপরে বছর দেখুন দু হাজার একুশে বারোশো আশি, তারপরে তো নশো তেরো, নশো তেষট্টি, চোদ্দোশো, নশো তেত্রিশ, মানে তাদের ব্যবসায় ওভারঅল যদি আপনি দেখেন ইদানিং কিন্তু ভালো রকম গ্রোথ এসেছে। গত তিন বছরে চল্লিশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, একশো একচল্লিশ পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ, তো বুঝতেই পারছেন কত বড় গ্রোথ দেখিয়েছে। পঞ্চাশ পার্সেন্ট স্টক প্রাইস সিএজিআর, মানে এটা যে ধরনের বিজনেস করছে ফিউচারের কথা ভেবেই কিন্তু ইনভেস্টররা জায়গা করে নিচ্ছে মানে এই শেয়ারে, তো সেজন্যই এই গতিটা দেখা যাচ্ছে। ফিউচার ওরিয়েন্টেড বিজনেস যারা করে তাদের ক্ষেত্রে কিন্তু এরকমই হয়। তো যাই হোক, এর যদি আপনি ব্যালেন্স শিটটাতে যান, ব্যালেন্স শিটটাতে দেখুন বত্রিশশো পার্সেন্ট বা বত্রিশশো কোটি রিজার্ভ, যেটা খুব দ্রুত গ্রো করছে ইদানিং। আর সেই তুলনায় ঋণ যেটা আগে ছিল সব কিছু মিটিয়ে এখন প্রায় ঋণমুক্ত কোম্পানি। লং টার্মে শর্ট টার্মে কোনো ঋণ নেই, যেটুকু রয়েছে লিজ লায়াবিলিটি রয়েছে। এটারও ব্যালেন্স শিট প্রচণ্ড স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে দেখুন। আর এর যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, আটান্ন পার্সেন্টের মতো প্রোমোটর, এফআই রয়েছে চোদ্দো পয়েন্ট তিরিশ পার্সেন্ট, ডিআই রয়েছে প্রায় বারো পার্সেন্টের কাছাকাছি, ইদানিং ডিআইরা হোল্ডিং বাড়িয়েছে, পাবলিক রয়েছে পনেরো পার্সেন্টের মতো। মানে এরও যে প্যারামিটারগুলো রয়েছে, এর যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন বলুন কিংবা এর ব্যালেন্স শিট কিংবা সেলস প্রফিটেবিলিটির মতো গ্রোথ, সব কিছুর মধ্যেই কিন্তু পজিটিভিটি, ভীষণ পজিটিভিটি রয়েছে। তো এই কোম্পানি দুটোকে সেজন্যই কভার করা হলো। খুব বড় গ্রুপের কোম্পানি, যে এদের ব্যাকআপ খুব স্ট্রং, আর এদের বিজনেস যে যে সেক্টরে এদের বিজনেসটা সেই সেক্টরে খুব ভালোভাবে এদের বিজনেস রয়েছে, শক্তিশালী এদের উপস্থিতি রয়েছে। তো এই কোম্পানিগুলো যদি এরকম বাজারের দুর্বল মুহূর্তে যদি কারেকশনে চলে আসে, মানে কারেকশনে অলরেডি রয়েছে, এসেছে, আরও যদি কারেকশন হয় সেটা কিন্তু বড় সুযোগ হতে পারে। তো সেজন্যই এই কোম্পানি দুটোকে কভার করা হলো। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয়, অবশ্যই এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলো কোনো ধরনের আমার তরফ থেকে বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন তখন অবশ্যই আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই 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 রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।